প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো এমন একটি apps যে অ্যাপটির সাহায্যে আপনি আপনার স্বাস্থ্যকে ক্যালকুলেশন করতে পারবেন, মানে ক্যালকুলেট করতে পারবেন। এই অ্যাপসটি অনেক একটি গুরুত্বপূর্ণ apps. আপনার ওজন, আপনার হাইট এবং আপনার স্বাস্থ্য বর্তমানে কি অবস্থায় রয়েছে, আপনার কতটুকু খেতে হবে বা সব কিছু ডিটেলসে আপনি জানতে পারবেন এমন একটি apps রয়েছে। সেই অ্যাপসটির সাহায্যে আপনি আপনার হেলথকে ক্যালকুলেট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই জন্য আপনাকে অবশ্যই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর যাবেন, প্লে স্টোর যাওয়ার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন স্বাস্থ্য ক্যালকুলেটর, জাস্ট এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ক্যালকুলেটর, এই অ্যাপসটি আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি তাই ওপেন থেকে আছে। অ্যাপসটি ইনস্টল করার পর জাস্ট কী করবেন, ওপেন অপশনে একটি ক্লিক দেবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটি উইন্ডো শো করবে, এখানে একটি অপশন শো করবে। এখানে আপনার বয়স দিবেন, আপনার যত বয়স তত আপনি দিয়ে দিবেন। তো বয়স দেওয়ার পর এখান থেকে আপনার উচ্চতা দিবেন পাঁচ ফুট কয় ইঞ্চি তো দিয়ে দিবেন। এরপর ওজন আপনার কত সেটি দিয়ে দেবেন। তো ওজন দেওয়ার পর এখান থেকে আপনি কি কোনো ধরনের শারীরিক পরিশ্রম করেন, মানে ব্যায়াম করেন, যদি করে থাকেন হালকা, মানে সপ্তাহে এক থেকে তিনবার বা সপ্তাহে এক থেকে পাঁচবার বা সপ্তাহে ছয় থেকে সাত দিন, মানে যেরকম করেন সেটি দিয়ে দেবেন। তো আমি হালকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হিসাব করুন, জাস্ট এই হিসাব করুন অপশনে ক্লিক দেবেন। প্রিয় দর্শক, এখানে আপনার সকল ডিটেলস দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে আপনার ওজন কম, মানে সেক্ষেত্রে আমার ওজন কম আছে আমার বয়স অনুযায়ী, আমার অনুযায়ী, উচ্চতা অনুযায়ী। তো এর জন্য আপনি বিস্তারিত দেখুন এই অপশনটিতে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়স, এত লিঙ্গ, উচ্চতা, ওজন, এখানে দেখতে পাচ্ছেন সবকিছু। এখানে স্বাভাবিক ওজন হতে হবে এবং পঞ্চাশ থেকে সাতষট্টি কেজি, তো সেখানে আমার আটচল্লিশ কেজি, তো বর্তমানে আমার ওজন কম রয়েছে। এছাড়াও আদর্শ ওজন এখানে উনষাট কেজি, এখানে ফ্যাট জিরো পার্সেন্ট, আমার কোনো ফ্যাট নেই। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ওজন অত্যধিক কম, এখানে ওজন কম, এটি সব কিছু বিস্তারিত দেখাচ্ছে। এখানে আপনার দৈনন্দিন ক্যালোরির প্রয়োজন, এটা মানে আমার কতটুকু, আমার বর্তমান যে ওজন রয়েছে সেই ওজন ধরে রাখতে এখানে আমাকে উনিশশো সাতান্ন ক্যালোরি কিলো ক্যালোরি আমাকে খাবার গ্রহণ করতে হবে প্রতিদিন। এছাড়াও যদি আমি সপ্তাহে যদি পাঁচশো গ্রাম কমাতে চাই তাহলে আমার ক্যালোরি কমাতে হবে। এছাড়া এখানে যদি সপ্তাহে আমি পাঁচশো গ্রাম ওজন বাড়াতে চাই সেক্ষেত্রে আমার উনিশশো থেকে আমাকে চব্বিশশো সাতান্ন কিলো ক্যালোরি খাবার গ্রহণ করতে হবে। এবং সপ্তাহে যদি এক কেজি ওজন বাড়াতে চাই সেক্ষেত্রে উনত্রিশশো সাতান্ন কিলো ক্যালোরি আমাকে খাবার গ্রহণ করতে হবে। তো এখানে সপ্তাহে পাঁচশো গ্রাম ওজন বাড়াতে এখানে চব্বিশশো সাতান্ন কিলো ক্যালোরি বা খাবার গ্রহণ করতে হবে। এইভাবে আপনি খুব সহজে আপনার বয়স, ওজন সব কিছু দিয়ে আপনি খুব সহজে আপনার ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী আপনার স্বাস্থ্য কী রকম রয়েছে এখান থেকে জানতে পারবেন এবং ফ্যাট কত পার্সেন্ট রয়েছে জানতে পারবেন, সব কিছু ক্যালকুলেট করতে পারবেন এবং আপনি দৈনন্দিন কতটুকু খাবার গ্রহণ করতেছেন সব কিছু এখানে জানতে পারবেন। এছাড়া আরেকটি বিষয়, দৈনন্দিন খাবারের ক্যালোরি পরিমাণ দেখুন, মানে এখানে একটি চার্ট রয়েছে সেটি দেখতে পারেন। তার জন্য এখানে ক্যালোরি চার্ট এই অপশনটিতে ক্লিক দিবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি অনেক সুন্দর একটি অ্যাপস, অসাধারণ একটি অ্যাপস। এখানে ক্যালোরি চার্টটি শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন ভাতে এক কাপ ভাতে একশো বিশ ক্যালোরি কিলো ক্যালোরি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি বিরিয়ানিতে দুইশো পনেরো কিলো ক্যালোরি। যেখানে দেখতে পাচ্ছেন ডাল ভাজা মাখনি এই ধরনের একশো দশ ক্যালোরি, মানে কোনটা কত ক্যালোরি রয়েছে। আপেলে একটি পঁচপান্ন কিলো ক্যালোরি, কলায় পা একটি মাঝারি সাইজের আয়ে পঁচপান্ন কিলো ক্যালোরি। এখানে সব কিছু এখানে শো করতেছে। এখানে আপনি দেখে নেবেন খেজুরে কত, একশো গ্রাম খেজুরে দুইশো পঁয়ত্রিশ কিলো ক্যালোরি। এখানে শাক সবজিতে কত ক্যালোরি রয়েছে, বাঁধাকপিতে বিশ কিলো ক্যালোরি একশো গ্রামে। এখান থেকে বেশ কিছু তথ্য জানতে পারি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন গরু, গরুর মাংসতে এখানে দেখতে পাচ্ছেন একশো পনেরো কিলো ক্যালোরি। গরুর দুধ, এখানে কোন খাবারে কতটুকু কিলো ক্যালোরি আপনার শরীর পাবে সেটি এখানে চার্ট শো করতেছে। এই অ্যাপসটি খুবই একটি জ্ঞানমূলক অ্যাপস, আপনি খুব সহজে এটি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, স্বাস্থ্য ক্যালকুলেটর apps নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য।